হুম, প্রেমের সমাধি ভেঙে তারপরে ভুলে গেছি। আহা, চলে যাইতে আছে না। জীবনে বেশ সুন্দরী সুন্দরী দুর্গা রমণী, এক নাম্বারটা কোথায় আছে হ্যাঁ কেউ বলতে পারবে না, আর দুই নাম্বারটা তিথি। এখন আমনের জীবন গনে এই দুই সুন্দরী রমণী যে চললে গেলে মনটা খারাপ লাগতে আছে। আচ্ছা, আপনার দিনকাল চলবে না কি বল?
কে আপনি আছেন না?
হ্যাঁ।
ও, আপনি তো আবার নিজের মাইয়ে মনে করেন নাই। শোনেন, আমের দিয়ে যদি মন না চলে তাহলে তিথিরে দিয়েও মোর চলবে না। কে কি আপনি হইলেন যে ইয়ে মোর প্রতিপক্ষ, আর তিথি হইল যে ইয়ে মোর ছোট বউইন। আপনার লগে যুদ্ধ করা যায়, আর তিথিরে করা যায় স্নেহ, বুঝলেন? আর বাকি যার কথা বলছেন, মারজান, সে আমার স্ত্রী। হ্যাঁ, সে নাই সেজন্য আমার অনেক কষ্ট হইতে আছে। দেখেন, মানুষের জীবনে উত্থান পতন থাকবেই। আমি যেহেতু একটা বিবাহিত পুরুষ, আমার যেহেতু একটা বৈবাহিক জীবন আছে, সেইটাও সামনে বসবেন না। আপনার তো আল্লাহ কপাল আর রাখ নাই।
আপনার রেখে যে কি হারছে হেইয়াও তো দেখতেছি।
এখন হইলো কি, মারজান মার ছাড়িয়ে চলে গেছে, অভিমান চলতেছে। কিন্তু মাথায় রেখেন, অভিমানের পরে যে সম্পর্কটা হয় ও আর পোক্তা।
ওই তো লাগবে তো ভক্তটা।
ওই ওই আপনার একটা কথা কইয়া দিই, মারজান যে কালে আবার ফিরত আইবে এই গ্রামে, আইবে তো নিশ্চয়ই, এই কালে ক্লোম আর একজন সাধারণ গৃহবধূ থাকবে না,
কান ও কি হবে?
নেতা হইবে। মানে হইছে কি, পোক্ত ইয়েই ফিরবে। আপনি যা করে অত্যাচার করেন, যার উপরে জুলুম করেন, যারা নিজেকে অধিকার আদায়ের লেগে আপনার বিরুদ্ধে সংগ্রাম করে, সেই যুদ্ধের সে নেতৃত্ব দেবে।
অনেকে অনেক কিছু করছে নেতৃত্ব দেওয়ার পিন্নে। হ্যাঁ, অনেকে তো আপনার মতোই শুধু অস্ট্রেলিয়া গনে লেখাপড়া কইরিয়া ওইখানে আসছিলে অনেক কিছু করবে, হ্যাঁ নেতৃত্ব দেবে। এত সস্তা যে বাইরে গনে কেউ আইসে আমাগো গ্রামের অনেক কিছু সেরবে, আর আমরা এসে বলমু আহ মগো নেত্রী এসে আইয়ে এখন সেরো। হ্যাঁ, এত সহজ। ইতিহাস কখনো সাক্ষী দেয়?
ইতিহাস কি সাক্ষী দেয় না দেয় সেইটার জন্য ইতিহাস পড়তে হয়। কোনো মূর্খ, হ্যাঁ, কোনো বেতাসিরিয়া তো ইতিহাস জানার কথা না। হ্যাঁ শোনেন, আল্লাহ দুনিয়াই বানাইছে মানুষের লেগিয়া। যোগ্যতা সম্পন্ন মানুষ দুনিয়ার যে প্রান্তেই যাক না কেন সে নিজের প্রতিষ্ঠিত করবে, এটাই স্বাভাবিক।
ইতিহাসে এরকম বহু সাক্ষী আছে, বহু ঘটনা আছে যে স্বামীর বাড়িতে আইসিয়া নিজের যোগ্যতা স্ত্রী তার জায়গা করছে, শুধু বাড়িতে না, ওই এলাকায় এমপি হইছে, মন্ত্রী হইছে, এরকম বহু বাংলাদেশি আছে পৃথিবীর নানা প্রান্তে, ওইখানে যাইয়া যোগ্যতার প্রমাণ দিয়া নাগরিক হইছে, সেই দেশের এমপি হইছে, সেই দেশের মন্ত্রী হইছে। আর যারা নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়া সাফল্যের চূড়ান্ত উঠছে, সবাই নিজ যোগ্যতায় ফার্স্ট হইছে। <laughs> আপনি হইছেন মায়ের যোগ্যতায় সেকেন্ড, সেকেন্ড চেয়ারম্যান। <laughs>
না বুঝতে পারছি, হ্যাঁ অবশ্য কথাটা সত্যই বলছে। না হইতে পারে, হইতে পারে, মানে যে এলাকায় কোনো শিক্ষিত যোগ্যতা সম্পন্ন লোকজন নাই সেখানে তেমন হইতেই পারে, কিন্তু এখানে তো উল্টাটা হইছে যে এই এলাকায় শিক্ষিত যোগ্যতা সম্পন্ন লোক আছে। এই যে আমাকে সেকেন্ড চেয়ারম্যান, হ্যাঁ সেকেন্ড চেয়ারম্যান জীবিত থাকা অবস্থায় অন্য এলাকায় যে কোনো মাইয়া উড়িয়া ইচ্ছা তার চেয়ার দখল করিয়া বসবে। এটা কি কইলাম, চেয়ার দখল করা তো দূরের কথা, তার সামনে সোজা ইয়া খাড়াইবে, আর মোরা এটা হইতে দিমু? এটা তো দিমু না। না।
তো অনেক কিছুই হইতে দিতে চাও নাই। হ্যাঁ, এর মধ্যে কাঞ্চন স্বাবলম্বী হইছে, খালেক স্বাবলম্বী হইছে, তিথি ব্যারিস্টার হইতে আছে, কেউ খেলোয়াড় হইবে, কেউ নায়ক হইবে, গায়ক হইবে, ডাক্তার হইবে, ইঞ্জিনিয়ার হইবে। তোমরা তো চাও না যে গ্রামের সাধারণ পোলা বানাইয়া হোক, কিন্তু তারপরও তো হইতে আছে। কে কি গ্রামের মানুষ বুঝতে পারছে যে অন্যায়ের প্রতিবাদ করতে হইলে পড়ালেখা করতে হইবে, শিক্ষিত হইতে হইবে। হ্যাঁ, এবাদল হন, 10টা বছর অপেক্ষা কর, কারণ মুই এই গ্রামে বীজ বুনছি, বীজ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার, বীজ বুনছি। 10 বছর পরে গিজ গিজ করবে গ্রামে ইয়া। আর এই যে তোকে বইয়া রয়েছে না সামনে সুলুম দরিয়া, উনি যেদিন কাইতেইবে গোষ্ঠী হুদ দেয় কাইতবি, তোকে তো কেউ রে তোকে পাওয়া যাইবে না। আগে উনি পলাইবে, এরপরে তোরা পলাইবি। কিন্তু যারা যোগ্যতায় নিজ যোগ্যতায় প্রতিষ্ঠিত হইবে এরা কিন্তু পলাইবে না, এরা থাকবে, এরা এই দেশের সম্পদ, দেশের রত্ন।
ভাষণ শেষ। এত বড় বড় কইরিয়ে যে ডায়লগ দেন, বোর হইয়ে যায় না? আপনি কি শিরিঙ্গি দেন? আপনি কি মনে হচ্ছেন আমি বুঝি না? হ্যাঁ, আপনি মনে হচ্ছেন চেয়ারম্যান বাড়িতে তো একই মাইয়া, ও বাড়িতে তো কোনো ভাই বেরাদার নাই যে এই পথটা ধরিয়ে রাখবে। এখন যদি সেকেন্ড চেয়ারম্যান একটু উল্টেই দিতে পারি তা তো বংশ নির্বংশ হয়ে যাবে, হ্যাঁ না? কিন্তু আমাকে যত কথাই বলেন মিস্টার উজবাডুল্লিয়া, আমার পতন হওয়ার মানে কি জানেন তো? আমার পতন হওয়ার মানে হইতেছে আমনের বংশ নির্বংশ করিয়ে দেওয়া। এছাড়া তো আমি চুপচাপ বইয়ে থাকতে পারি না। পারি বলেন?
না, দেখার দরকার নাই, আপনি বসে বসে যা মন চাই করতে থাকেন। তাই একটা কথা কইয়ে যাই, যখন সূর্য অস্ত যাওয়ার সময় হয় না, তখন ছায়াটা কিন্তু অনেক বড় হয়, মানুষের শরীরের তুলনায় ছায়া 2 গুণ 3 গুণ হয়ে যায়।
কোন?
এর মানে এই না যে মানুষটা বড় হয়ে গেছে, এর মানে হইলে এখন সূর্যটা ডুববে, অন্ধকার হয়ে যাবে দুনিয়া। আমনের সূর্য ডোবার সময় হয়েছে, দুনিয়া কলম অন্ধকার হয়ে যাবে, চোখে মুখে অন্ধকার দেখবে।
হুম।
সেকেন্ড চেয়ারম্যান আপা, মানে ঘটনাটা ঠিক বুঝলাম না। ওই যে কি কই গেলে যে সূর্য অস্ত যাইবে, বিষয়টা কি আসলে বুঝতে পারলাম না।
তুই যদি বুঝতে পারতি হেলে তিথি ব্যারিস্টারি পড়ার লেগিয়ে বিদেশ যাইতে না।
জি।
হ্যাঁ, ওর ব্যারিস্টার হওয়া লাগতে না, হইতে রানু মন্ডল। হ্যাঁ বানাইতে পারছো? হালার পালা সার সামনে করে সার। হ্যালো। হুম।
ও কে রে কাঞ্চন?
কাকু আসসালামু আলাইকুম। কাকু
ওয়ালাইকুম সালাম। এই আসো কেমন?
আছি, ভালো আছি কাকু।
তো যাইতে আছো কই?
ওই যে খালেক ভাইয়ের লগে কয়েকদিন ধরে দেখা হয় না, ওই যাই একটু দেখা কই রাখি, কিছু বলবেন কাকু?
বলবো আর কি, বললে কোনো লাভ আছে? এ তোরা গ্রামে থাহ কই করতে? হ্যাঁ, খালি তো ঘুরে বেড়াও, ডন্ডার মতো ঘুরে বেড়াও, কামের কাম তো কিছুই করো না। তোরাই যে মোর পোলার বউডা, হ্যাঁ রে খুঁজে আইনে দিতে পারো না?
ও হেইয়া হয় কাকু, চাইলে তো মোরা ঢাকা শহর যাইয়া মারজান ভাবির আনার একটা চেষ্টা দিতে পারি, কিন্তু হাবু যদি না চাই তাহলে কেমনে কি করুম কন কাকু?
একেবারে সোফার মাইরে বলটাই হালাই তুমি পুহিরে ফাজিল কুম্বের বোগদার ঘরের বোগদা। হ্যাঁ, এটা হাবু বলতে আছে, কে বলতে? হাবুর বাপে বলতে আছে। এই যে হাবুর মায় মরি গেছে, হাবুর মায় তোকে সাথে কথা বলতে চাই, বলতে পারবি? হাবুর মার সাথে তোরা কথা বলতে পারবি? হ্যাঁ, হাবুর মার চাহিদা তোরা পূরণ করতে পারবি? হ্যাঁ, তোরা পারবি না। হ্যাঁ, কি কম, মোর মনের মধ্যে কোনো শান্তি নাই। পোলাটার বিয়ে করাইছি, বউটা বাড়িতে নাই। হ্যাঁ, মোর কি এখন এই বউরে না দেখে মরমু? মোর চোখ বলতে হইবে? তোরা কি হেইটে চাও? এই ওর অবস্থা কি হয় তোরা বোঝো না? তোরা কি চাও না যে এই যে জামাই বলতে যে গ্যাঞ্জামটা হয়েছে, যে ঝামেলাটা হয়েছে, সেটা মিটাই হোক বাড়িতে আনার মন তো চায় না? হ্যাঁ, মোর বিটাই তো গুগু চড়বে, মোর চোখ দিলে বুঝলে গুগু চড়বে, মোর বিটাই কেউ থাকবে না।
কি আর বলবো, এত আশা করে পোলাটা লেখাপড়া করাইছিলাম, লেখাপড়া করতে এইটা মোর ভুল হইয়ে গেছে। মোর পোলাই তো কোনো কথাবার্তা শোনে না, লেখাপড়া করে তো এত বড় হইবে মুই ঠাহর করতে পারি নাই যে মোর কথা শুনবে না, ডাইনে যাইতে করলে বাই যাইবে, বাই যাইতে করলে ডাইনে যাইবে। এ যদি আগে জানতাম যে বেফিলে চলবে, সেইলে ওরে লেখাপড়া করাইতাম না, মুই লইয়ে যাইয়া খেত খামারে কাম কাজ করাইতাম, কামলা দেওয়া হইতাম, জন কিষেন দেওয়া হইতাম, আলসো হইতাম, সেইটাই মনে হয় ভালো আনলে।
কাকু কাকু রাগ হইয়েন না কাকু, এইটা কোনো কথা বললেন কাকু? আপনি অন্তমাত আপনি নিজের পোলারে নিজে চিনতে পারেন নাই কাকু। কাকু হাবু চাইলেই হলো ওই ঢাকা শহরে যাইয়া অর হৌর বাড়িতে উঠতে পারে। এই অর হৌরের কিন্তু টাকা পয়সা মিল ফ্যাক্টরির কোনো অভাব নাই। যে কোনো একটা ফ্যাক্টরিতে যাইয়া একটা চেয়ার দখল কইরা বইয়া মনে করছেন একটু অসৎ পথ অবলম্বন করলেই মনে করেন কোটি কোটি টাকার মালিক হইতে পারে, গাড়ি লইয়া চলতে পারে। কিন্তু ও কোলা হইয়া করবে না কাকু। ও আমনের সারা কোন আনে যাচ্ছে না কাকু, আমনের সারা কোন আনে যাইয়া থাকতে পারে না। ও গ্রামের হাঙ্গা গ্রামের মানুষের সুখ দুঃখে পাশে থাকতে চায়। মনে বোঝেন যাই যে মগো খালেক ভাই, এরপরে হুদা স্যার, হেডমাস্টার, শাপলা, মুই, এমন কোন মানুষ আছে যার পাশে যাইয়া ও দাঁড়ায় নাই, সুখে দুঃখে জাগো পাশে জাপাইয়ে পড়ে নাই? হাঙ্গা গ্রামের মানুষের উপকার করা, হ্যাগো পাশে থাকা, এই হইল আর কাম কাকু।
চা চলে এসছে।
দেন ভাবি চা দেন, আপারে দেন, খালু জানরে দেন।
নে। Thank you.
আমি একটু কাজ করি,
বাবা
ফেসবুকে যাই। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্সরা, আমার ফলোয়ার্সরা, দেখেন আমার বাসায় গেস্ট আসছে, তাদের জন্য আমি স্পেশাল চা বানাইছি, দুলিস স্পেশাল চা। কেমন হয়েছে খাইতে বলেন তো? ও আপনারা কেমনে বলবেন, আপনারা তো আর খাইতে পারবেন না, যারা খাবে তাদের মুখ থেকে শুনি আমার চাটা কেমন হয়েছে। খালু যান, চাটা কেমন হয়েছে?
তুলি, ভিডিও বন্ধ করো।
এই ভাবি, এই আপনি কি করলেন এটা? আমি আমার ফলোয়ার্সদের দেখাইতেছিলাম যে আপনারা আসছেন, মানে কি এটা কেমন কথা জানেন না? আমার মনিটাইজেশন আসছে, আমার ডলার আসবে, ডলার।
এই গাধা, এই এটা কি তোর বাসা? আমরা কি তোর বাসার মেহমান?
খালুজি আপনি তো বোকা কেন বলেন তো? আমি যে আপনাদের বাসায় কাজ করি, আপনারা যে আপনার আমার মেহমান না, আমি কি মানুষের দেখাবো? আমি একটু ফেসবুকে দেখাইতে নিছি যে আমি বড় লোক, আমার বাসা এটা, আমার মেহমান এটা, আপনার সহ্য হলো না। আমি যদি এখন দেখাই আমি যে আপনাদের বাসায় কাজ করি, মানুষ আমার গরিব ভাববে না, ফকিরনি ভাববে না।
শোনো দুলি, তোমাকে আমি একটা পরামর্শ দেই, কখনো ভিডিওতে মিথ্যা কথা বলবে না। ধরো তুমি যদি ভিডিওতে সত্যি সত্যি তোমার জীবনের কথা বলো, তুমি মানুষের বাসায় কাজ করে খাও এবং কখনো কাউকে ঠকাও না, কাজের বিনিময়ে সৎ পথে তুমি জীবিকা নির্বাহ করো, তাহলে তোমার ফ্রেন্ডস ফলোয়ার খুশি হয়ে তোমাকে আরও অ্যাপ্রিসিয়েট করবে, খুশি হয়ে তোমার ভিডিও ভাইরাল করে দেবে। এতে তোমার পরিচিতি বাড়বে, লাইক কমেন্ট ভিউ বাড়বে এবং ডলারও বেশি বেশি কামাবে।
আপা গো, আপনি একদম ঠিক কথা বলছেন। এই যে আমি ফেসবুকে দেখি তো, যত মানুষের ভিডিও ভাইরাল হয় সব কিন্তু গরিব মানুষের, গরিব মানুষের কথা মানুষ বেশি শোনে। আর অথচ আমি ভান ধরি আমি বড়লোক। না না আপা, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। এখন থেকে আমি যা যা করি সব সত্যি কথা বলবো। যেমন মাছ কাটতেছি এটা ভিডিও করব, কাপড় দিতেছি এটা ভিডিও করব, ঘর ঝাড়ু দিতেছি এটা ভিডিও করবো। আপা thank you very much. ঠিক আছে আপা, আমি বাথরুমে যাই, কাপড় ধুই আর ভিডিও করি। আমার
তুই তো একটা ভালো ভেজাল লাগাই দিলি। এখন তো কাজ করা বাদ দিয়ে ভিডিও করবে, ধুতে যাবে কাপড়, গিয়ে দেখবো কাপড় না ধুয়ে ও ভিডিও করতেছে, রান্না বান্না না করে রান্না বান্নার ভিডিও করতেছে, এই করবে ও।
কি কথা বললেও ভালো করে কাপড় ধুবে সেটা আমি জানি, তুই এটা নিয়ে চিন্তা করিস না, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ।
মাগো, তুমি একদম তোমার বাবার মতো হয়েছ। আমি ওনাকে দেখেছি, কি ট্যালেন্ট, ফ্যাক্টরি অফিসের লোকজনকে কি একটা কারিশমা দিয়ে যে কাজ করিয়ে নিতেন, সবাই আরো আনন্দ নিয়ে বেশি বেশি কাজ করে দিত।
জি আঙ্কেল, আপনি ঠিক বলেছেন। আমার বাবা তো আসলে মানে একদম বংশগতভাবে যে ইন্ডাস্ট্রিয়ালিস্ট ছিলেন তা নয়, জীবনের শুরুতে উনি চাকরি করেছেন, বিভিন্ন রকম বুদ্ধি বের করে উনি আজকে এ পর্যায়ে আসতে পেরেছেন।
বুঝলে মা, ওই তোমার নামে নাম মারজান স্পিনিং মিলে যখন দায়িত্বে ছিলাম আমি, তখন তোমার বাবা সপ্তাহে একদিন করে আসতেন। এসে পুরো ফ্যাক্টরি ভিজিট করার পরে যখন তার রুমে বসতেন, যতক্ষণ তিনি থাকতেন পুরো সময়টা আমি তার সঙ্গে থাকতাম। আহা, তখন তিনি সবসময় তোমাকে নিয়ে আলোচনা করতেন, বলতেন আমার মারজান এরকম, আমার মারজান ওই রকম। আমাকে তো বলতেন, মকবুল সাহেব দেখবেন একদিন আমার অবর্তমানে এই চেয়ারে বসবে আমার মেয়ে মারজান। তোমাকে নিয়ে স্যার অনেক বড় বড় স্বপ্ন দেখতেন।
এরপরে এই যে দেখেন মগো তিথিরে ব্যারিস্টারি পড়ানোর লইগিয়া লন্ডন পাঠাইতে আছে, আকাশ কুসুম কল্পনা তিথির লিগিয়া, এটা বাস্তবায়ন করতে আছে কে? হাবু। হাবু না থাকলে এ কোনোদিন সম্ভব হইতো না কাকু।
আর হাবুর জীবনের 12টা যে বাজে গেছে, হ্যাঁ দেখতে আছে কেডা? হাবু এত কিছু করছে, হ্যাঁ তিথিরে লন্ডন পাঠাইতে আছে, হ্যাঁ ওরে ঠিক করবে কেডা? ওর ঘরে ঠিক নাই, ওর বাড়ির ঠিক নাই, সংসারে ঠিক নাই। হ্যাঁ দেখো না, সুখতে বেড়া তোরা পাইছো, তোকে বাড়ি ঘর দুয়ার ঠিক করে দিছে, তোকে ঠিকভাবে পরিচালনা করছে, তোকে সংসারে সুখ এনে দিছে। হ্যাঁ সংসারে সুখ নাই, বিয়ে করছে বউ নাই, মাটা মরে গেছে, মুই কোন সময় দুনিয়ার দেশে চলে যাবো হ্যাঁ কইতে পারি না। হ্যাঁ কি বলবো তোকে তো বলার কিছু নাই। হন মরদি বাসায় রাখতে চাও হেলে তোকে যা কই তোরা তাই হন, মুই মরে যাবো হেলে সুখ পামু।
নাম্বার এক, মোর উত্তর বড় জাহিন দিয়ে পারো খুঁজাই নে দিবি। খুঁজাই নে দেওয়ার পর 2 নম্বরে কইয়ে দিতে আসি, মোর বউ বাড়ি চাইলে তোরা কেউ মোর বউর আশপাশ আবি না, হাবুর আশপাশ আবি না যা বলে দিতে আসি। হ্যাঁ, তোরা আইলে হাবুর সংসারটা নষ্ট হইবে, তোকে বিনে হাবুর সংসারটা নষ্ট হইছে। তোকে সংসার জোড়াইতে যাইয়া এই গ্রামে শান্তি শৃঙ্খলা আনন্দের যাই না, মোর সংসারে কোনো শৃঙ্খলা নাই, কোনো কিচ্ছু নাই, একের যা খুশি তাই হয়ে গেছে। মুই বয়স হয়েছে কোন সময় মরে যাই কইতে পারি না। মুই যদি স্ট্রোক করে মরেও যাই, মুই যদি এক গ্লাস পানির পিনে গলা যদি হুগাইয়া ছটফট করতে থাকি, মোর এক গ্লাস পানি ভরে দেবে কে ডা? তাই মোর বাড়ি আছে মানু নাই, মোর হাবুর মা চলে গেছে, মোর আল্লাহ বানাই তুইয়ে গেছে, মুই আল্লাহ করে দাফায় মরুম। মুই যদি মরার টানো রে, মরার টানোর তো মানুষ মোহে পানি দেয়, এ পানি দেওয়ার মানুষটা মোর নাই। এখন মোর পুতের বউ থাকতেও কেউ নাই, মোর পুত ঘরে থাকে না, বাড়িতে থাকে না, গেডির রকেটে তেরা, কথাবার্তা মোটে করে না, গাউরে আকছের। তোরা কি, তোরা তো শান্তিতে আছো, মুই তো শান্তিতে নাই। মোরে তোরা শান্তিতে মরতে দে। এই যে কথাবার্তা বললাম, এত কানা হাইন্দে থাকে, হেলে ব্যবস্থা কর, মোর পুতের বউরে বাড়িতে আনার ব্যবস্থা কর। এই তোদের কাছে দিয়ে গেলাম যে তোর বিবেকের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম যে মুই যেভাবে আসি এইভাবে কোনো হিয়ার কোথা বাইসে থাকতে পারে না। মোর আর কিছু কওয়ার নাই, তোর কি কমু মাথা কমু আর।
আরে ওরে হাবু রে, তোরে কেমনে বুঝাই, তুই যে কিল্লেই গিয়া ডাহার শহর যাইয়া মারজান ভাবিরে আনো না বেটা হালার পালা, তুই এই বুড়া মানুষের কষ্টটা দেহ যায় তোরে মুই হাবুর করে হাবু তোরে খাইছি।
সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে আঙ্কেল। আমার সেই বাবার আগের মতো নেই। উনি এখন আমাকে আগের মতো ভালোবাসেন না, আমার প্রতি সফট কর্নার নেই ওনার।
তাই নাকি? অবশ্য তোমাদের ওখানে চাকরি ছাড়া আমার তো বেশি দিন হয়নি, 3 বছর হয়েছে। 3 বছরের মধ্যে স্যার এত বদলে গেলেন। ও মা, তোমার বাবা কি আবার বিয়ে শাদী করেছেন নাকি? ওই পক্ষে কোনো বাচ্চা কাচ্চা হয়েছে?
না না, ওইসব কিছু না।
তাহলে এভাবে পাল্টে যাওয়ার কারণ কি মা? তোমাকে নিয়ে যখন আমার সঙ্গে আলোচনা করতেন, উনি বলতেন, মকবুল সাহেব, মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে আর বিয়ে শাদী করলাম না। তখন অনেকে আমাকে বিয়ে শাদী করার কথা বলেছিল, কিন্তু ভেবেছিলাম যদি সৎমা ঘরে এসে মেয়েটা আমার কষ্ট পায়, এই জন্য বিয়ে শাদী করিনি। আহা, স্যারকে দেখলে আমার মায়া হতো, এত বড় একটা ইন্ডাস্ট্রিয়ালিস্ট মানুষ, অথচ মেয়ের ভবিষ্যতের জন্য, মেয়ের ভালোর জন্য নিজের সমস্ত স্বার্থ ত্যাগ করেছেন তিনি। বলো মা, এমন বাবা কজন সন্তানের ভাগ্যে জোটে? জানো মা, তখন তোমাকে আমার খুব দেখতে ইচ্ছে করত।
আঙ্কেল, আপনার অবজারভেশন অনেক ভুল আছে। আমার বাবা নিঃসন্দেহে ভীষণ ভালো মানুষ, কিন্তু সে যখন অন্যায় করতে থাকে তখন সে আর মানুষ থাকে না। সে সবকিছু অর্থ দিয়ে বিচার করে, যেটা আমার এথিক্সের সঙ্গে একবারেই যায় না। আমার এবং আমার হাজবেন্ডকে নিয়ে বাবা যা করেছে এগুলো কোনোভাবে অ্যাকসেপ্টেবল না আঙ্কেল। তাছাড়া আমার বাবা আমার কাজিনের সাথে বিয়ে ঠিক করেছিল, সেই কাজিন যে কাজিনের একটা বউ ছিল আগে। এসব জেনেও আমার বাবা কি করে এরকম একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করতে পারে বলেন? তোমাকে যদি ছেড়ে চলে আসার ইচ্ছাই থাকতো তাহলে আমি আমার বাবার বাড়িতে গিয়ে উঠতাম, আমি আমার বান্ধবীর বাসায় এভাবে লুকিয়ে থাকতাম না। আমি শুধু অপেক্ষা করছিলাম তুমি কখন আসবা, আর তুমি কখন এসে আমার অভিমানটা ভাঙাবা, আর তুমি আমার অভিমান ভাঙালে আমি তোমার সাথে আবার গ্রামে ফিরে যাব।
তুমি আমার দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত, আল্লাহর দান, আমার সন্তানরেই রাখতে পারো নাই। তুমি যাইবা আমার ঘরে, ওই বাড়িতে যাওয়ার চিন্তা তুমি চিরদিনের লইকা ভুলিয়া যাও আমার জান, চিরদিনের লইকা।